সুস্বাগতম। নৈতিক মূল্যবোধের সংকট হল সমাজে স্বীকৃত নিয়মকানুন ও নৈতিকতার প্রতি অবজ্ঞা এবং নৈতিক অবক্ষয়। আধুনিকতা, বিশ্বায়ন এবং প্রকৃতিগত পরিবর্তনের কারণে জাতীয় সমাজে এই সংকট দেখা দিয়েছে। এর ফলে সামাজিক সম্পর্ক ফাটল দেখা দিয়েছে, মাদক, অপরাধ এবং সামাজিক অস্থিরতা বৃদ্ধি পাচ্ছে, যা তরুণ প্রজন্মের মধ্যে হতাশা ও অস্থিরতা তৈরি করেছে। এই মূল্যবোধের সংকটকে নিয়ে ইউটিউবে সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো জাতীয় জীবনে নৈতিক মূল্যবোধের সংকট, গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। বর্তমানে আমরা জাতীয় মূল্যবোধ হারিয়ে তীব্র জাতীয় সংকটের মুখোমুখি অবস্থান করছি। মূল্যবোধ হলো মানুষের আচরণ ও সিদ্ধান্তকে পরিচালিত করা নীতি ও মানদণ্ড, যা বিশ্বাস ও নৈতিকতার উপর ভিত্তি করে গড়ে ওঠে। এটি সমাজে শৃঙ্খলা ও ঐক্য বজায় রাখতে সাহায্য করে এবং ব্যক্তিগত, সামাজিক, ধর্মীয় ও পেশাগত ক্ষেত্রে প্রভাব ফেলে। মূল্যবোধের কিছু উদাহরণ হলো আইনের শাসন, সামাজিক ন্যায় বিচার, সহনশীলতা, সততা এবং দায়িত্ববোধ। বর্তমানে আমরা তীব্র জাতীয় সংকটের মুখোমুখি মুখোমুখি। এই তীব্র সংকটে তীব্র থেকে তীব্রতর হচ্ছে। আমরা সকলে অস্থির হয়ে উঠেছি, আচরণে, চলনে, বলনে শৃঙ্খলা হারিয়ে ফেলেছি। জীবন থেকে শ্রদ্ধাবোধ উঠে গেছে। বর্তমানে আমরা দুষ্ট ইন্দ্রিয় ইন্দ্রিয়ের হাতে নিজেকে সমর্পণ করেছি। ইন্দ্রিয় দ্বারা পরিচালিত হয়ে বিবেক বৈরাগ্যের ধারে কাছে আমরা থাকি না। দেহকেন্দ্রিক সুখ ও ইন্দ্রিয় সুখ আমাদের শুভ সূচনা ধূলিসাৎ করে দিয়েছে। পশুসুলভ মন বা স্বার্থপরতা নিয়ে আমরা বিচরণ করছি। মনুষ্য জীবনের বিশাল মূল্যবোধ আমরা হারিয়ে ফেলেছি। অতি নিম্নমানের মানসিকতা নিয়ে অতি নিচ্চ জীবনযাপন করছি। যে জীবনের মুখ্য সম্পদ স্বার্থপরতা, স্বার্থপরতার পথ ধরে নিচতা, হীনতা, কাপুরুষতা ও স্বেচ্ছাচার খুঁজে নিয়েছি। মানব সভ্যতার ক্রমবিকাশে প্রতি স্তরে নিয়ম শৃঙ্খলা ছিল বলেই মানব সভ্যতা শ্রেষ্ঠত্বের অধিকারী ছিল। অথচ আজ দেশ জুড়ে যে অবক্ষয়ের ঢল নেমেছে, তার ফলে আমাদের সমাজ জীবনে নেমে এসেছে অসারতা।
সমাজের আনন্দের স্থল একান্নবর্তী পরিবার আজ ভেঙে পড়েছে। পরিবার ছোট হচ্ছে, প্রতিটি পরিবারই নিঃসঙ্গতা বাড়ছে ভয়াবহ শূন্যতার মাঝে। যে পল্লী অঞ্চলে একদা নিষ্ঠার সঙ্গে পালিত হতো সুনীতি ও সদাচার এবং প্রাচীন ভারতের অমূল্য বাণীগুলির অনুসরণে যে পল্লীবাসীরা ছিলেন সর্বদা তৎপর, আজ সেই সমাজ অবক্ষয়িত। পল্লীগ্রামের মানুষেরাও হারিয়ে ফেলেছে তাদের অন্যান্য চারিত্রিক বৈশিষ্ট্যগুলি। এই জন্য তারা ক্রমশই বিস্মিত হচ্ছেন বৃদ্ধ পিতামাতার প্রতি তাদের অপর অপরিসীমা দায় দায়িত্ব এবং মহান কর্তব্যের কথা। এখন দেশে বহু বৃদ্ধ পিতামাতার অবস্থা অত্যন্ত করুণ, অত্যন্ত বেদনাদায়ক। উপার্জনক্ষম পুত্রের কাছ থেকে যে শ্রদ্ধা, ভক্তি এবং সেবা যত্ন তাদের প্রাপ্য, তাকে তা থেকে তারা হচ্ছেন বঞ্চিত। এরপর উপেক্ষিত পিতামাতার সংখ্যা আমাদের দেশে মোটেই নগণ্য নয়। পুত্রদের হৃদয়হীন আচরণ, পুত্রবধূদের কটূক্তি এবং তাচ্ছিল্য তাদের অন্তিম দিনগুলিকে করে তুলেছে দুর্বিষহ। তারা পৃথিবীর বুকে বেঁচে আছেন জীবন মৃতের মতোই। পিতামাতা মিলে যে বসতবাটি তৈরি করেছিলেন, আজ বৃদ্ধ পিতামাতার সেই ঘরে স্থান নেই। তার তাদের স্থান হয়েছে সিঁড়ির ঘরে। ভাগ্যের কি অসহায় পরিণতি! নৈতিক মূল্যবোধের সংকটে বৃদ্ধ পিতামাতার অন্তিম দিনগুলিকে করে তুলেছে দুর্বিষহ। তারা পৃথিবীতে বেঁচে আছেন জীবন মৃতের মতোই। বর্তমানে বেশিরভাগ সংসারে বৃদ্ধ পিতামাতা গণ্য হন গলগ্রহরূপে। শুধু গ্লানি ধরন শুধু প্রাণ ধরনের জন্য দিন যাপনের গ্লানি নিয়ে তাদের অতিবাহিত করতে হচ্ছে অন্তিম দিনগুলি। একান্ন পরিবার নিয়ে সুখে শান্তি থাকার জন্য ভাই বোনের এবং জ্যাঠা জেঠির কিংবা অন্যান্য আত্মীয়দের সাথে সম্পর্ক ত্যাগ করে শ্বশুর শাশুড়ি শাশুড়ির অধিস আত্মীয় স্বজনকে নিয়ে সুখে শান্তিতে আমোদে আহ্লাদে এরা বসবাস করতে অভ্যস্ত হয়ে পড়েছে। একটু সুখ, একটু শান্তির জন্য কাকা জ্যাঠা পিসিদের ভালোবাসা, আদর যত্নের কথা এরা ভুলে আজ পশুবোধ হয়ে পড়েছে। সুখী পরিবার গড়ে তুলতে এরা একান্ন পরিবার তৈরি করেছে। কোথায় গেল এদের নৈতিকতা বোধ? বর্তমানে আমরা নিম্নমানের মানসিকতা নিয়ে অতি নিচ জীবনযাপন করছি, যে জীবনের মুখ্য সম্পদ স্বার্থপরতা। স্বার্থপরতার পথ ধরে নিচতা, হীনতা, কাপুরুষতা ও স্বেচ্ছাচার খুঁজে নিয়েছি আমরা।
কেন এমন হলো? আমরা আমাদের জাতীয় সম্পদ ধর্মকে ধরে রাখিনি। ধর্মের অন্তর্নিহিত শক্তির পরিচয় রাখার যোগ্যতা হারিয়ে ফেলেছি। ধর্ম যে মানুষকে বিশাল জায়গায় স্থান দিতে পারে সে বিশ্বাস লুপ্ত হয়েছে। পাশ্চাত্য দর্শনের সৌজন্যে আমরা শান্তিতে শক্তি হারিয়ে ফেলেছি। তৎস্থলে অর্থশক্তির উপর বিশ্বাস প্রবল থেকে প্রবলতর হচ্ছে। অর্থশক্তির উপর বিশ্বাসের মূল কথা, জীবনে অর্থই বড়, অর্থ থাকলে সব কিছুর অধিকার লাভ করা যায়। এই ধারণার বশবর্তী হয়ে মানুষ অর্থকে এমনভাবে চিনে নেয়, টাকাই ধর্ম, টাকাই ধর্ম, টাকাই কর্ম, টাকাই মোক্ষ। এইভাবে থেকে মানুষের একটি মাত্র লক্ষ্য অর্থ উপার্জন। সেই লক্ষ্যে মানুষ অন্ধের মতো অর্থমুখী হয়, আর কিছু আর লক্ষ্য থাকে না। অর্থ লাভে কোনরূপ ন্যায় নীতি সততা অনুসরণের প্রয়োজন মিথ্যা। যেন তেন প্রকারেণ অর্থপ্রাপ্তিতে বাধা নেই। অপরকে শোষণ পীড়ন স্বাভাবিক কর্ম, দোষের কোনো কথা নেই। এই অর্থ উপার্জনই নীতির সঙ্গে ভোগবাদের নিবিড় সম্পর্ক। ভোগবাদের কথাই এই জীবন ভোগের জন্যই। এর মুখ্য উদ্দেশ্য ভোগ, ভোগের মুখ্য নিজ দেহ। তাই ভোগবাদী মানুষ দেহ সর্বস্ব হয়ে ওঠেন। নিজের দেহকে তৃপ্ত করার জন্য যা কিছুর প্রয়োজন সেইটুকুর মধ্যে সীমাবদ্ধ। দৈহিক সুখ ইন্দ্রিয় সহযোগী চাই। ইন্দ্রিয় তৃপ্তি পায়স্বরূপ বস্তুই খুঁজে বেড়াচ্ছে আজকালকার জনসাধারণ। কাম ক্রোধ লোভের ও তৃপ্তিদায়ক বস্তু চাই। অর্থ অর্থ অর্থ, মাত্রাধিক্ত অর্থ কামনা যে নেশা মানুষকে পশুতে পরিণত করেছে। মানুষ পশুর পশুতে নেমে অতিবাহিত জ্ঞান ধ্যান সব শূন্য হারিয়ে ফেলেছে। তখন ভোগের টানে তারা নারী সান্নিধ্যে তীব্র হয়ে পড়েছে। কামনা বাসনা তাদের নারীর মধ্যে সীমাবদ্ধ হয়ে পড়েছে। পিতা মাতা গুরুজন বোধ লুপ্ত হয়ে গেছে। বর্তমানে আমরা যে শিক্ষা বা জ্ঞান নিই বা প্রদর্শন করি, মূলে সেই ভোগবাদী আদর্শ কাজ করে চলেছে। শিক্ষার্থীর মধ্যে আজ বড় মন বা হৃদয়ের পরিচয় লাভ করা যে হচ্ছে দেখা যাচ্ছে না। নিম্নমানে তারা পঙ্কিল অবস্থায় পরিণত হয়েছে। এই জাতীয় সংকট থেকে উদ্ধার লাভ কীভাবে সম্ভব? সংকট আঘাত আমাদের সকলেরই বিব্রত করে তুলেছে। আমরা নীরব দর্শকের ভূমিকায় শুধু হায় হায় করে চলেছি। বন্ধুগণ, আমার এই সংক্ষিপ্ত ভিডিওখানি এখানে শেষ হলো। যদি আপনাদের মনোপুত হয় সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন।